আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই। তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ 24-এর নিজের মতো লিখি। পাঠ 24-এর নিজের মতো লিখি। পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায় কোথা পেল পাখা সে? নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায় কোথায় পেল পাখা সে? শব্দ বসাই। নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে কি হবে? উড়ে উড়ে দূরে যায়, উড়ে উড়ে দূরে যায়। প্রজাপতির রঙিন পাখা, প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি আঁকা, নানা রঙের ছবি আঁকা। নদীর বুকে নৌকা ভাসে, নদীর বুকে নৌকা ভাসে। আকাশ জুড়ে সূর্য কি হবে? আসে নাকি হাসে? আকাশ জুড়ে সূর্য হাসে, আকাশ জুড়ে সূর্য হাসে। তারপর রয়েছে পড়ি। পাখি দেখতে আমার ভালো লাগে। পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে। পাখি সুন্দর, ঘুড়িও সুন্দর। আমি যদি পাখির মতো উড়তে পারতাম, ইস। নিজের মতো শব্দ বসিয়ে লিখি। বই পড়তে আমার ড্যাশ। তাহলে এখানে শূন্যস্থানের জায়গায় কী হবে? বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। বইয়ের ছবিগুলো অনেক সুন্দর। বাবা আমাকে বই কিনে দিবেন। মা, এটা কোন রঙের বই? আমি বইয়ের মতো ছবি আঁকতে ভালোবাসি। নিজের ভালো লাগার কথা লিখি। আমাদের যে সমস্ত কাজ করতে ভালো লাগে সে সমস্ত কাজের কথাগুলো, অর্থাৎ ভালো লাগার কথাগুলো আমরা এখানে নিজের ভাষায় লিখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।